আমাদের Piklu সাহেবের শরীর আজকে চেক আপ করতে নিয়ে যাইতেছি, একটু সর্দি কাশি হইতেছে। তো ভিডিওটা আমি কেন করতেছি এটা আপনাদেরকে একটু বলি। একটা কথা আছে না যে শখের তোলা লাখ টাকা। তো আপনারা যারা সাধারণত দেশের বাহিরে বিড়াল কিংবা কুকুর পালবেন, I mean গৃহপালিত পশু, এগুলা কিন্তু টেক কেয়ার করা অনেক কঠিন। আপনারা হয়তো বা অনেকে শুধু আমাদের বিড়ালের ছবি দেখে কিংবা ভিডিও দেখে শুধু কমেন্ট করেন যে ভাই এত সুন্দর, এইটা হয়েছে ওইটা হয়েছে, অনেকে হাসি ঠাট্টা করেন। বাট একটা বিড়াল আমরা যখন পালি, কিংবা শুধু আমরা না যে কেউ পালি না কেন, এটাকে কিন্তু আমরা কিন্তু নিজেদের বাচ্চা কাচ্চার মতো টেক কেয়ার করি। এই যে দেখেন আজকে একটু তার একটু শরীর খারাপ, তাকে কিন্তু ডক্টরের কাছে নিয়ে যাইতেছি। এই ডক্টর কনসালটেশন ফি কিন্তু অনেক বেশি দেশের বাইরে। এটা শুধুমাত্র ডেনমার্কেই না, আপনি বিশ্বের যে কোনো দেশে যান না কেন, যেমন এর কনসালটেশন ফি আমি নিলাম হচ্ছে 750 ড্যানিশ ক্রাউন, যেটা বাংলাদেশি টাকা যদি কনভার্ট করেন তাহলে অলমোস্ট 10 থেকে 14 হাজার টাকা। যদি এর শরীরে কোনো রোগ ধরা পড়ে আজকে, আল্লাহ না করুক, তাহলে দেখা যাবে যে সেই রোগের জন্য আবার যে মেডিসিন দিবে, এই মেডিসিনেরও আবার কিন্তু কস্ট আছে। সো দেখা যাবে যে অলমোস্ট আজকে এর খরচ হবে 25 থেকে 30 হাজার টাকা বাংলাদেশি টাকায়। তো আপনারা হয়তো ভিডিও দেখে অনেকে হাসাহাসি করতে পারেন, অনেকে ব্যাড কমেন্টও করতে পারেন, বাট এটা আসলে করা উচিত না, কারণ এটা বলতে পারেন যে আমাদের একটা উইক পয়েন্ট। দেখেন কত একটা ইনোসেন্ট বাচ্চা না, দেখেন গাড়িতে করে ডক্টরের কাছে যাইতেছে। তো আমরা আজকে যে ডক্টরের কাছে যাইতেছি, ওর আগে ওখানে একটা অপারেশন করা হয়েছিল। তো এটা হইতেছে মূলত ডেনমার্ক থেকে জার্মানি বর্ডারের কাছাকাছি। তো আমরা অলমোস্ট এসে গেছি। আমাদের জায়গা থেকে এই ডক্টরের কাছে আসতে সাধারণত সময় লাগে হচ্ছে আপনার 10 থেকে 11 মিনিট। এই যে মিডওয়েতে আমরা জাস্ট হয়তো বা 2 থেকে 3 মিনিট ড্রাইভ করার পরে আমরা পৌঁছে যাব এই বাচ্চাটাকে ডক্টরের কাছে নিয়ে যেতে, ঠিক আছে? তো দেখা হচ্ছে সেখান থেকে। বাহ, হ্যাঁ আসো, তোমার ডক্টরের কাছে এসে গেছি আমরা। এখন তোমাকে আমরা ডক্টর দেখাবো। ওকে, গাড়িটা লক করে নিই। So yes, lock it. এই যে এটা হচ্ছে পিকলুর ফার্মেসি। সো আমরা জাস্ট ফার্মেসির মধ্যে ঢুকে দেখি কি বলে ওনারা। Yeah, so now he's on his ডক্টর চেম্বার দেখেন, একটা বিড়াল পালা আর হচ্ছে দুইটা মানুষের বাচ্চা পালার সমান কস্ট। তারপর আমরা বিড়ালকে ভালোবাসি। So you're good boy, you're baby boy. I hope he will be get well soon. Pray for us.
And this will be worse because this side is hurting.
Yes, now he's under treatment.
Yeah.
I hope he will get well soon, inshallah. Pray for him. Piklu বাবার তিনটা প্রেসক্রিপশন করে নিলাম। এই দেশে একটা সমস্যা কি জানেন, আপনাকে প্রেসক্রিপশন ছাড়া কখনো ডাক্তার কোনো মেডিসিন দেবে না। সো এখানে কনসালটেশন ফি দিলাম আমি, আবার হচ্ছে মেডিকেশন ফি। সো অলমোস্ট আজকে দেখা গেল যে অ্যারাউন্ড 30 থেকে 35 হাজার টাকা আমাদের বাচ্চার পেছনে খরচ হবে। বাট তারপরে আলহামদুলিল্লাহ সবাই দোয়া করবেন আল্লাহ যাতে একে দীর্ঘদিন বাঁচিয়ে রাখে এবং আমাদের সাথে দীর্ঘদিন থাকতে পারে। We love him so much. এখন আমি যেটা করব, জাস্ট মেডিসিন শপে যাব, মেডিসিন শপে গিয়ে জাস্ট মেডিসিন কিনবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পৃথিবীর সকল বাচ্চা ভালো থাকুক। এটা আসলে একটা ইমোশন, আপনারা কখনোই এটা নিয়ে কেউ বাজে কোনো কমেন্ট করবেন না, এটা খুবই খারাপ দেখায়, ঠিক আছে? পৃথিবীর সকল বিড়াল প্রেমীদের কিংবা অ্যানিমেল লাভারদের অ্যানিমেলগুলো ভালো থাকুক, সেই দোয়াটাই করি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।